একটা সময় আমরা ছিলাম না, এখন একটা সময় আমরা আছি, আরেকটা সময় আসবে আমরা কি থাকবো না, আরেকটা সময় আসবে আমরা থাকবো না। একটা সময় আমরা কিন্তু ছিলাম না দুনিয়াতে, এখন একটা সময় আমরা আছি, আরেকটা সময় আসবে আমরা থাকবো না, সুতরাং চলে যাব। একবার চিন্তা করেন, আজকে আপনি যে বাড়িতে আছেন, যে জায়গায় আছেন, আজ থেকে একশো বছর আগে বা আজ থেকে দুইশত বছর আগে যারা ছিলেন তাদের নাম জানেন? বড়জোর আপনি আপনার দাদার নাম বলতে পারবেন, হয়তো ওই যে জায়গা সম্পত্তির কাগজ লারা দিলে দাদা নাম জানতে পারবেন, কিন্তু দাদার বাবার নাম জানবেন? দাদার বাবার নাম জানা যাবে না, উনার বাবার নামও জানা যাবে না। সুতরাং আজ থেকে দুইশত বছর আগে যারা আমার বাড়িতে ছিলেন, আমার ঘরে ছিলেন, তাদের নাম আমি জানি না। আজকে আমরা দুনিয়াতে আছি, এমন একটা সময় আসবে আমাদের নামও স্মরণ নেওয়ার মতো কেউ থাকবে না। আমাদের নাম স্মরণ রাখার মতো, স্মরণ করার মতো, নাম ধরে একটু দোয়া করবে এমন মানুষ থাকবে না দুনিয়ায়। আমরা একদিন দুনিয়া থেকে মুছে যাব। সুতরাং এই দুনিয়ার থেকে যে আমরা যাব কবরে, আমাদের স্থানটা হবে সর্বপ্রথম কোথায়? মরার পরে কবরে। এই কবরের অবস্থাটা আমাদের কেমন হবে? আপনি একটু চোখ বন্ধ করেন যে এখন আপনি মারা গেলেন, কেউ যাচ্ছে কাপনের জন্য, কেউ দৌড়াচ্ছে বাঁশ কাটার জন্য, কেউ কবর খনন করবে, তারপরে কেউ আপনাকে দেখার জন্য আত্মীয় স্বজন আসবে, তাদের জন্য একটু রান্না বান্না কাজে ব্যস্ত থাকবে, কেউ আসবে একটা নজর আপনাকে দেখার জন্য। আপনজন দুই তিন দিন কাদার পরে সবাই আবার নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়বে, সবাই আপনাকে ভুলে যাবে। সুতরাং আমরা এই সামান্য হায়াতে, সামান্য দুনিয়ার মধ্যে এত অহংকার, এত বাহাদুরি, এত ক্ষমতার, এত কিছু, আর আমার মতো ক্ষমতাবান মানুষ তো মসজিদের পাশে শুয়ে আছেন। তিনি যখন দুনিয়ায় ছিলেন তিনারও তো ক্ষমতা ছিল, ছিল না? তিনারও ক্ষমতায় ছিল, তিনিও মনে করেছেন দুনিয়ায় বাঁচবেন, কিন্তু তিনিও আজকে মসজিদের পাশে লাশ হয়ে কবরে শুয়ে আছেন। তিনিও আজকে মসজিদের পাশে। অহংকার যখন আসবে আমাদের চিন্তা করা উচিত, আহা আহা, আমার মতো মানুষ, সে তো আমার মতো চলাফেরা করেছে, আমার মতো ধনাঢ্য ব্যক্তি আছে, আমার মতো ক্ষমতাবানওয়ালা মানুষ ছিল, সেও আজকে কবরের মধ্যে শুয়ে আছেন, সাড়ে তিন হাত কবর। এই ঘর বাড়ি দালান কোটা সয় সম্পদ সব কিছু রেখে গেছেন, কিছু নিয়ে যেতে পারলেন না, কিছুই নিয়ে যেতে পারলেন না। সাড়ে তিন হাত মাটিতে তার জায়গা হয়েছে। কত হাত? সাড়ে তিন হাত।
মানুষের মরণের পর বড় ভয়াবহ, জটিল এবং কঠিন তিনটি স্থান রয়েছে। কয়টি স্থান? তিনটি স্থান রয়েছে যেখানে মানুষের কোনো সহযোগী থাকবে না। যেখানে মানুষের কোনো সহযোগী থাকবে না, সেখানে মানুষ হবে বড় অসহায় এবং নিরুপায়। মানুষ বড় অসহায় হবে এবং নিরুপায় হবে। সেদিন ভুল ধরা পড়লে সংশোধনের কোনো পথ থাকবে না। সেদিন মানুষ কত অসহায় হয়ে পড়বে সেটা ভাষা এবং কলমে প্রকাশ করা সম্ভব হবে না। নদীর স্রোত গেলে যেমন এটাকে ফিরিয়ে আনা সম্ভব হয় না, মানুষের দেহ থেকে রুহটা বাইর হয়ে যাওয়ার পরে সেটাও আর ফিরিয়ে আনা সম্ভব। মানুষের মরণের পর তিনটি ভয়াবহ স্থান, তার মধ্যে একটি হলো কবর। একটি হলো কি? কবর। বুখারীর বর্ণনা এসেছে, তিরমিজি শরীফে এসেছে, মুসলিম শরীফে এসেছে, মিশকাত শরীফেও এসেছে হাদিসখানা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় জাহান্নাম সম্পর্কে আলোচনা করতেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এভাবে। কিন্তু অনেক সাহাবীরা গলা কাটা মুরগির মতো লাফাতেন আর কান্না করতেন জাহান্নামের বয়ান যখন রসুল বলতেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করতেন না, তিনি শুনতেন। আবার তিনি যখন এই কবরের পাশে এসে দাঁড়াতেন, এই কবরটা দেখলেই তিনি চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ে দাড়িগুলো ভিজে যেত। সাহাবায়ে কেরাম বলতেন, ওসমান, আল্লাহর হাবিব যখন জাহান্নামের আলোচনা করতেন আপনি তো কখনো কাঁদেন নাই, কখনো কাঁদতে দেখি নাই। সাহাবায়ে কেরামের কান্নার রোল পড়ে যেত, কিন্তু আপনি কখনো কাঁদতেন না। কিন্তু যখনই আপনি এই কবরের পাশে এসে দাঁড়ান, আপনি কান্না থামাতে পারেন না। ঘটনাটা কি জানতে পারি? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবীজির সাহাবীরা শোনো, এই কবরটা হলো প্রথম মঞ্জিল। রসুল বলেছেন এই কবরটা হলো প্রথম মঞ্জিল, প্রথম ইমিগ্রেশন। এটা যদি পার হতে পারো, বাকি সবগুলো পার হয়ে তুমি তোমার জান্নাতের পথ সহজ হয়ে যাবে। এই প্রথম মঞ্জিল, প্রথম ইমিগ্রেশনে যদি ধরা খেয়ে যাও, তাহলে বাঁচার কোনো আর রাস্তা নাই। আপনি যখন বিদেশে যাবেন, প্রবাসে যাবেন, ইমিগ্রেশন পার হওয়া লাগবে না? ইমিগ্রেশন পার হওয়া লাগবে। সেখানে আপনার পাসপোর্ট দেখবে, ভিসা দেখবে, তারপর আপনার চেকিং করবে, আপনি মালামালগুলো চেক করবে। সব যদি ঠিক হয়ে যায় আর কোনো আপনার ধরা বাঁধে নাই, বসে থাকেন, বিমানে ফ্লাইট যখন চালু হবে বিমান উঠবেন, চলে যাবেন। কিন্তু ইমিগ্রেশনে যদি ধরা খেয়ে যান, যাওয়ার আর কোনো রাস্তা আছে? আর কোনো রাস্তা নেই। আপনাকে কি দেবে? ফিরাইয়া দিবে।
কিন্তু কবর থেকে কি আর ফিরাইয়া দিবে? কবর থেকে তো ফিরাইয়া দেবে না, কবর থেকে ফিরাইয়া দেবে না। এজন্য রসুল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ও হুফরাতিম মিন হুফরিন নার। কবর হবে দুই অবস্থার এক অবস্থা, কারো জন্য জাহান্নাম আর কারো জন্য জান্নাত। এই জন্য কবরটাকে আমরা আলোয় আলোকিত বানাতে চাই। আর আলোয় আলোকিত বানাতে চাইতে হলে দুনিয়ায় আল্লাহর হুকুম হাকামগুলো, নবীর অনুসরণ অনুকরণ, নবীর সুন্নত সব কিছু আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, সব কিছু আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। কারণ